আসসালামু আলাইকুম। কাল ছিল শুক্রবার, তো একদিন হঠাৎ করে আমার হাজব্যান্ড হচ্ছে যে রাতের বেলা হায়দ্রাবাদের বিরিয়ানি আনলো। তো ওইটা খেয়ে আমার আম্মুর খুব ভালো লাগছে। তো আমার আম্মু চেষ্টা করলো যে আজকে ওই জিনিসটা বানাবে, কিন্তু আমরা আজকে বিরিয়ানি রান্না করলাম আর হচ্ছে আমার হাজব্যান্ড বাসায় আছে দেখে আম্মু এই জিনিসটা করলো। তো এখানে হচ্ছে আমার আম্মু পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দিল এবং পেঁয়াজগুলোকে লাল করে নিতে হবে। তো এই যে আমার আম্মু হচ্ছে পেঁয়াজ লাড়ছে, পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে গেল তখন আমার আম্মু পেঁয়াজগুলো তুলে নিল। তো তুলে নেওয়ার পরে হচ্ছে যে বাটিতে তুলে নিচ্ছে। তো তুলে নেওয়ার পরে আমার আম্মু হচ্ছে যে আলু এবং মাংস দোনোটা হচ্ছে ভেজে নিচ্ছে। আলু এবং মাংস হচ্ছে ভেজে নিচ্ছে। তো মাংসগুলো ভাজা শেষ, আম্মু হচ্ছে তুলে নিবে আর আলুগুলোকে ভালো করে ভাজতে হবে। আর বিরিয়ানির মধ্যে বলতে গেলে এই আলুগুলোই অনেক মজা লাগে। এখানে আমার আম্মু মশলা কষিয়ে নিয়েছে। তো ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। যখন দেখবেন যে তেল উপরে উঠছে তখনই অন্য কিছু দিবেন। এখানে আমার আম্মু টক দই দিয়ে দিচ্ছে। তো টক দই দিয়ে ভালো করে লাড়তে হবে। এই যে দেখুন কালারটা খুবই সুন্দর এসেছে আর আজকে রান্নাটা খুব মজা হয়েছে। তাকে ধন্যবাদ এই রান্নাটা করার জন্য। হুটহাট করে এসে বলল যে হচ্ছে অনেক দিন ধরেই তার প্ল্যান ছিল যে জামাই আসলে সে এই রান্নাটা করবে, তো আজকে সেজন্য রান্না করে ফেললো। এই যে আমার আম্মু হচ্ছে যে মাংস তরকারিগুলো কষানোর পরে ইয়া দিয়ে দিল মাংস এবং আলু। তো এই যে দেখুন সামান্য পরিমাণে পানিও দিয়েছিল। তো এই যে দেখুন মাংসগুলো প্রায় হয়ে গেছে। এখানে একটু মশলার গুঁড়ি ছুটিয়ে ছিটিয়ে দিচ্ছে। তো আম্মু আরেক চুলার মধ্যে পোলাও রান্না করার জন্য পাতিল বসিয়ে দিল। এখানে বাদাম দিয়ে দিল। এই যে দেখুন চাল দিয়ে দিচ্ছে। বিরিয়ানির চালটা আম্মু আলাদা করে রান্না করতেছে। তো এই যে ভালো করে নাড়তে হবে। এখানে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিল। আর এই যে রান্নার শেষে আম্মু হচ্ছে দেখুন দেখাচ্ছে কিশমিশও দিয়ে দিল মাংসের মধ্যে। এখানে হচ্ছে বিরিয়ানির মশলা দিচ্ছে আম্মু সামান্য পরিমাণে। ভালো করে এটা নাড়তে হবে। আর অন্য চুলায় আম্মু গরম পানি দিয়েছে, গরম পানি দিতে হবে। এই যে গরম পানি দিয়ে দিল। এটা যখন ফুটবে তখন হচ্ছে আম্মু চুলা বন্ধ করে দিবে। তো এই যে দেখুন হয়ে গেছে। তো এখন হচ্ছে যে আম্মু অন্য পাতিলে এগুলো ঢেলে নিচ্ছে। এগুলো নিচে দিয়ে আম্মু হচ্ছে লেয়ারে লেয়ারে দিবে। তো এই যে দেখুন পোলাওগুলো দিয়ে দিচ্ছে।
তো এগুলো দেওয়ার পরে আম্মু এটাকে ভালো করে চেপে দিবে। একটু পেঁয়াজ বেরেস্তা দিল, আবার হচ্ছে যে যতটুকু বাকি ছিল ততটুকু দিয়ে দিচ্ছে। আমার ভাইরা তো পোলাও বলেন বিরিয়ানি বলেন ওদের থেকে অনেক পছন্দ, যা দিবেন সবই ওরা খুব পছন্দ করে খায়। তো এখানে আম্মু হচ্ছে জর্দার রং দিয়ে দিচ্ছে, আর হচ্ছে যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিল। তো এখন আম্মু এটা ঢেকে দিবে ভালো করে। তো এই যে দেখুন হচ্ছে যে আমরা প্লেট নিয়ে এসেছি, আম্মু প্লেটটা সুন্দর করে সাজিয়ে নিল। তো এই যে দেখুন আম্মু ঢেলে নিল, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। আম্মু একটু সাজিয়ে দিচ্ছে এখন। তো শসা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে, লেবু দিয়ে। এটি কেমন লাগলো জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।